মেট্রো শাইনের যে এই প্যাকেজটা দেখতে পাচ্ছেন, bike wash বা কার ওয়াশের যে প্যাকেজটা, এই প্যাকেজটা হয়তো অনেকেই আপনারা যারা বাইক রাইড করেন বা বাইক যাদের রয়েছে তাদের সামনে হয়তো এই মেট্রো শাইনের অ্যাডটা আসে, যেটা দিয়ে ক্লিন করা যায়, এটা দিয়ে কোনো পানি লাগে না, ওয়াটার ছাড়াই আপনি এটাকে ক্লিন করতে পারবেন। আসলে বাস্তবতা হচ্ছে এটা কতটুকু ওয়ার্ক করে সেটা আপনাদেরকে বলি। যদি সামান্য ধুলা হয়, দেখবেন যে কোনো কাদা পরিষ্কার করে কিন্তু কোনো অ্যাডের মধ্যে দেখায় না, সামান্য ধুলাবালি যদি হয় সেটা কিন্তু পরিষ্কার করে দেখায়, যেটা দিয়ে কিছু স্প্রে করে স্প্রে করে ধুলাটা মুছে ফেলে, তারপরে এটা দিয়ে পলিশ করে দেয়। তো এটা হচ্ছে একটা বিষয়। এখন কথা হচ্ছে আপনার ধুলাবালি তো এমনিতে নর্মালি যদি আপনি এ দিয়ে দেন, পানি দিয়েও যদি দেন, অথবা পানি ছাড়া যদি ওয়াটারলেস যেহেতু বলছে তারা, পানি ছাড়াও যদি আপনি কোনো কিছু একটা দিয়ে স্প্রে করে দিতে পারেন, ঠিক আছে, সাবানের পানি স্প্রে করে বা হুইলের পানি স্প্রে করে বা শ্যাম্পুর পানি স্প্রে করে দিলেও কিন্তু কোনো একটা কাপড় দিয়ে ঘষা দিলে কিন্তু সেটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আপনি এত টাকা দিয়ে এটা কেনার কি দরকার? আপনি চার পাঁচটা শ্যাম্পু কিনে বিশ টাকা দিয়ে আপনি যদি এরকম একটা পাত্র ম্যানেজ করে সেটার মধ্যে যদি চার পাঁচটা শ্যাম্পু দিয়ে পানি গুলে যদি আপনি এভাবে নেন মিক্স করে, তাহলে তো আপনার এটা কাজ হয়ে যাচ্ছে। তাহলে আপনার এটা কেনার কি দরকার? এটা মূলত সেই ধরনের মেটেরিয়াল দিয়ে তৈরি। আর দ্বিতীয়ত হচ্ছে এটা, এটা হচ্ছে পলিশ। এটা দেখেন, এটা কিন্তু এখন ওয়ার্ক করতেছে না, এই যে আমি এটা আজকে ইউজ করছি অনেকদিন পরে, তো এটা কিন্তু এখন বের হচ্ছে না। তো এটা আমি কীভাবে ইউজ করবো? এটা কোনো কাজে নেই, মানে এটা আর কোনো কাজে লাগবে না, এটার মধ্যে রয়েছে এখন পরিমাণ। তো এক একটা পলিশ যদি আপনি নর্মালি কিনেন, এক একটা পলিশের দাম একশো টাকা করে পড়ে। তো আপনি চার পাঁচটা পলিশ যদি কিনে রাখেন হয়তো আরও কমে লাগবে, তিন চারশো টাকার মধ্যে আপনি চার পাঁচটা পলিশ কিনতে পারবেন। আর পলিশের কাজ হচ্ছে ধোয়ার পরে, ধোয়া মোছা আপনি যেটা দিয়ে ধরেন না কেন, যেটা দিয়ে মুছেন না কেন, আপনি ধোয়া মোছার পরে হচ্ছে আপনার পলিশের কাজ। আর দ্বিতীয়ত হচ্ছে এটা, এটা একটা শ্যাম্পুর মতো কাজ করে। এটা মানে এটা দেখেন টোটালি একটা লিকুইড, ঠিক আছে। আপনি যদি এটা একটু ঘন লিকুইড, আপনি যদি শ্যাম্পু দিয়ে কাজটা করতে পারবেন সেম কাজটা, আপনি কিছু শ্যাম্পু কিনে নেবেন, দুই তিনটা জন কিনে নিয়ে আপনি কিন্তু শ্যাম্পুর যে কাজটা এটা করবে, শ্যাম্পু এর থেকে আরও ভালো কাজ করবে। এটা দিয়ে কিন্তু ভালো ফেনা হয় না, বেশি ফেনা হয় না, শ্যাম্পু এটার থেকে বেশি ফেনা হয়। তো এই আর এগুলো থাকে এই প্যাকেজটার মধ্যে, এগুলো থাকে দুইটা, সাড়ে সাতশো টাকার মতো দাম, আমি যেখান থেকে নিয়েছি মেট্রো শাইনের। তো এটার অ্যাড হয়তো অনেকে দেখেছেন, তো আপনারা কিনবেন কিনা সেই সিদ্ধান্ত হচ্ছে আপনার। কিন্তু এখানে এইগুলো প্যাকেজে থাকবে, এটা দুইটা থাকবে, এটা একটা থাকবে পলিশ এবং এটা থাকবে একটা। তো এটা কিন্তু শ্যাম্পু দেওয়ার যে কাজটা সেটা করা যায়। এখানে আপনি যেটা পাবেন, এখানে দুই থেকে তিন কক এটা দিয়ে দিয়ে আপনি কিন্তু একবার গাড়িটা ওয়াশ করতে পারবেন। এ হচ্ছে বিষয়। তো এটা আমার সাড়ে আটশো টাকার মতো পড়েছে। আমি অলরেডি অনেকদিন থেকে এটা নিয়েছি, কিন্তু বেশি ইউজ করা হয় না, দেখতেই পাচ্ছেন কতটুকু ফুরিয়েছে। এটা আমার কাছে ইউজলেসই মনে হয় এই জন্য। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো গ্রামীণ অঞ্চলের জন্য এটা পারফেক্ট কোনো সলিউশন না। গ্রামে আপনাকে ভালো করে ধুইতেই হবে, সাবান শ্যাম্পু দিয়ে ধুইতে হবে, ভালো করে ওয়াশ করতে হবে, কারণ কাদা থাকবে, বেশি ভারী ময়লা থাকবে। শহর অঞ্চলের জন্য এটা কার্যকরী হবে, শহর অঞ্চলে এটা না হলেও চলে, যেহেতু শহরে খুব একটা কাদা থাকে না, ধুলা থাকে, তো সেক্ষেত্রে এটা কার্যকরী হবে। কিন্তু এটা আপনি অল্প টাকা খরচ করে বাসায় বানিয়ে নিতে পারবেন। তো শুধু এটার দামটা এত হওয়ার কথা না, এ হচ্ছে বিষয়।
তো আপনারা চাইলে এটা নিতে পারেন, সাত আটশো টাকার মতো পড়বে। আপনারা এটা নেবেন নাকি নিজেরাই কিছু কাস্টমাইজ করে বানিয়ে নেবেন সেটা আপনার ব্যাপার। তো এটা একটা স্মার্ট একটা জিনিস, স্মার্ট একটা প্যাকেজ, দাম হিসেবে এটা খারাপ বলা যাবে না, তো নিতে পারেন চাইলে। আর যদি আপনাদের কাছে এই রিভিউটা দেখার পরে মনে হয় যে না এটা ছাড়াও তো আমি নিজে চাইলে বানিয়ে নিতে পারবো, আপনি চাইলে বানিয়ে নিতে পারেন। তো এই ছিল বিষয় মেট্রো শাইনের review. তো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।